আমাদের জীবনে বিভিন্ন সময় নানান ধরনের সমস্যা দেখা দেয়। জ্যোতিষ অনুসারে এই সব সমস্যা থেকে মুক্তি পেতে নানান উপায় গ্রহণ করা যেতে পারে। কিন্তু দেখা যায় যে তার জন্য অনেক সময় অনেক টাকা খরচ হয়ে গেলেও তাতে সমস্যার সমাধান হয় না। জ্যোতিষশাস্ত্র বলছে আমাদের ঘরে থাকা আপাত দৃষ্টিতে অনেক সাধারণ জিনিস আমাদের ভাগ্য ফেরাতে উল্লেখযোগ্য ভূমিকা নিতে পারে। আজকের ভিডিওতে আপনাদের বলবো তামার পাত্র কীভাবে আমাদের জীবনে অনেক সমস্যা দূর করতে পারে। Joy Maa Durga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। যদি আপনিও আর্থিক বা পারিবারিক সমস্যার সমাধান পেতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। বাড়ির নেগেটিভ এনার্জির প্রভাব বৃদ্ধি পেলে সেই পরিবারের সদস্যদের জীবনে বড় ক্ষতি হয়ে যেতে পারে। বাড়ি থেকে অশুভ শক্তি দূর করতে একটি তামার কলসে জল ভরে নিন। রাতে ঘুমানোর সময় এই জল ভর্তি তামার পাত্র নিজের মাথার কাছে রাখুন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে এই জল কোনো গাছের গোড়ায় ঢেলে দিন। এর ফলে নেগেটিভ এনার্জি সরে যাবে এবং আপনার জীবনে সুখ ও শান্তি ফিরে আসবে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। টোটকা বা ক্রিয়াগুলি প্রয়োগ করার সময় যাতে কোনো ভুল না হয় তার জন্য ভিডিওগুলি স্কিপ না করে দেখবেন। আপনার কাজে কি বারবার বাধা আসছে? চেষ্টা করেও কোনো কাজ সম্পূর্ণ করতে পারছেন না? তাহলে আপনার সমস্যার সমাধান হতে পারে তামার কলসে। রাতে ঘুমোতে যাওয়ার আগে একটি তামার কলসে জল ভরে নিন। এর মধ্যে এক চিমটে সিঁদুর মিশিয়ে দিন। পরের দিন সকালে এই জল তুলসী গাছের গোড়ায় ঢেলে দিন। এরপর দেখবেন কেমন ম্যাজিকের মতো আপনার আটকে থাকা সব কাজ সম্পন্ন হচ্ছে। আর্থিক কষ্টে কি আপনি নাজেহাল? পরিশ্রম করেও চাকরি বা ব্যবসায় উন্নতি করতে পারছেন না? তাহলে সকালে ঘুম থেকে উঠে একটি তামার পাত্রে সূর্য দেবতার উদ্দেশ্যে জলের অর্ঘ্য নিবেদন করুন। এর ফলে আপনার সব আর্থিক কষ্ট দূর হবে। সুতরাং আপনারা তো জানেনই আমাদের হিন্দু শাস্ত্রে এই রকম প্রচুর টোটকার উল্লেখ রয়েছে। আর আমরা যদি এই টোটকাগুলি শ্রদ্ধা, ভক্তি ও বিশ্বাস নিয়ে করি তাহলে ফল পেতে খুব বেশি সময় লাগে না। আপনার পরিবারে যদি সব সময় অশান্তি ঝগড়া লেগেই থাকে তাহলে তামার পাত্রের এই উপায় আপনার জন্য কার্যকর হতে পারে। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে একটি তামার কলসে জল ভরে নিন। এরপর এই জলে এক চিমটে সিঁদুর ও কয়েক দানা আতপ চাল মিশিয়ে নিন। এরপর এই জল দিয়ে সূর্য দেবতাকে অর্ঘ্য দিন। এর ফলে আপনার পরিবারের সব অশান্তি দূর হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে যাবেন। আজকে ভিডিওতে বলা উপায়গুলি করুন এবং তার সুফল ভোগ করুন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে। ধন্যবাদ।